কারণ এখন বাংলাদেশ প্রসঙ্গের চেয়ে যে বিষয়টা সবচেয়ে প্রণিধানযোগ্য বা সব সাংবাদিকদের যে প্রশ্নটা গুলো ছিল সেটা ছিল পাকিস্তান এবং ভারত নিয়ে এবং কাশ্মীর যে যুদ্ধ পরিস্থিতি সেটা নিয়ে। আপনারা সকলে শুনতে পাচ্ছেন, এটা খুব ইম্পর্টেন্ট, ধন্যবাদ এটা জানানোর জন্য। বাংলাদেশের পরিস্থিতি, যে পরিস্থিতির উপর বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে তা নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা তুলে ধরতে চাই, তাহলে হয়তোবা বোঝা যাবে আমাদের পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। আপনারা জানেন যে পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান তিনি গিয়েছিলেন সেই শোকে বা শোক আয়োজনে বা শেষকৃত্যে অংশগ্রহণ করার জন্য। আমরা গণমাধ্যমে দেখেছি যে ওনার অফিস, ওনার বিভিন্ন মানুষের সাথে বা বিভিন্ন ভিআইপিদের সাথে ওনার শুধু কৃত্রিমই নয়, হাস্যোজ্জ্বল ছবি, যেটা সাধারণত এভাবে বলবো যে যে কোনো শোকে আপনার যখন শোক প্রকাশের অনুষ্ঠান হয় সেখানে যেমন ওনার গায়ে কিন্তু কালো কাপড় ছিল প্রায় অন্যান্যের মধ্যে, কিন্তু উনি যখনই ওনার ফটোগ্রাফার, অফিসিয়াল ফটোগ্রাফার নিশ্চয়ই, তারা তার সাথে ওনার সাথে ছিলেন এবং উনি এরকম হাসি দিয়ে প্রায় সকলের সাথেই ছবি উঠেছেন এবং ছবিগুলো সাথে সাথে গণমাধ্যমের কথা বলছি না, সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর অর্থ হলো এটা একটা যুদ্ধ। এই যুদ্ধটা কি? এটা একটা যুদ্ধ যে মানুষের মনে তৈরি করা, যে উনি বিশ্ব জয় করে ফেলেছেন, বিশ্বের সকল নেতৃবৃন্দ ওনার জন্য অপেক্ষা করে বসেছিল সেখানে। সেটা কোনো শোক সভা ছিল না, এটা শোক আয়োজন ছিল না, এটা ছিল ডক্টর ইউনূস সেখানে আসবেন এবং ডক্টর ইউনূসের সাথে সকলে কথা বলবেন, দেখা করবেন, সেই উদ্গ্রীবতার ছবি উনি এই মেটিকুলাসলি ডিজাইনের আরেকটি অংশ, এটা উনি এখন প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের করের টাকায় করে বেড়াচ্ছেন এবং এটা অনেকটাই দৃষ্টিকটু বিষয়। এই দৃষ্টিকটু বিষয়টা নিয়ে কথা বলতে চাই এই কারণে, কারণ এটা চরম দৃষ্টিকটু। আপনি কালো কাপড় পরে, কালো ড্রেস পরে, যেটা হলো ইউরোপিয়ান বা সাদাদের যে একটা সিম্বল, যে তারা ইয়েতে যখনই শোকের দিন বা শোক প্রকাশের জন্য তারা কালো ড্রেস পরেন, সেই কালো কাপড় পরে আপনি সেখানে গেলেন, কিন্তু আপনি ধরে ধরে আপনার ফটোগ্রাফারকে ধরে ধরে আপনি এক একজনের সাথে আলাদা করে একদম যেটা আপনি বলবো যে আপনি অনেকটাই মুখ ভেঙচে হাসি দিয়ে যে ছবি উঠালেন এবং যে ছবিগুলো আপনার সামাজিক মাধ্যমে দ্রুততম সময়ের ভিতরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে বোঝাতে চাইলেন বাংলাদেশের মানুষকে যে আমি সেই ডক্টর ইউনূস এবং আমি বিশ্ব নেতৃবৃন্দের কাছে খুবই গ্রহণযোগ্য এবং আমাকে ছাড়া বাংলাদেশ পৃথিবী চলবে না। কথাটার অর্থটা ঠিক বিপরীত। উনি যেই বিষয়গুলো করছেন সেই সকল বিষয় নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে আজকের কথা বলে শেষ করব, কারণ আগেই জানিয়ে রাখলাম যে আজকের স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসেনি, কারণ জম্মু কাশ্মীর, পাকিস্তান, ভারতের যে যুদ্ধংদেহী অবস্থা সেইটা নিয়েই সবচেয়ে বেশি সময় আমরা কাটিয়েছি। পরবর্তীতে মিডল ইস্ট এবং অন্যান্য বিষয় নিয়ে আমরা কথা বলেছি, কিন্তু বাংলাদেশ প্রসঙ্গের আজকে সুযোগ হয়নি। অবশ্যই আগামীকাল বা পরশু যখনই হবে তখনই আবার বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলবো, আপনাদের সামনে তুলে ধরবো। যে বিষয়টা এখন ঘটছে, আপনারা জানেন যে গত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায়ই একটি কথা বলতেন যে আমি কিছু পশ্চিমা দেশ বা অন্য মানুষেরা তা ওনাকে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র তৈরির কথা, সেন্ট মার্টিনের কথা, এমনকি রাখাইন রাষ্ট্রের কথা, এসবগুলো বললে তখনকার আমাদের সামাজিক এবং গণমাধ্যম এটাকে বিকৃতভাবে প্রকাশ করা হতো এবং অনেকটাই খেপিয়ে তোলা হয়েছে বাংলাদেশের সরকারকে এবং খেপিয়ে তোলা হয়েছে যুক্তরাষ্ট্রের সরকারকে। আজকের বাস্তবতায় আজকে যে পরিস্থিতি বাংলাদেশ যাচ্ছে, এটা অনেকটাই ওই ইউক্রেনের পরিস্থিতি। লক্ষ্য করবেন ইতিমধ্যে মানবিক করিডোরের নামে বাংলাদেশের ভিতর দিয়ে আরাকানের যে সশস্ত্র গোষ্ঠী তাদেরকে করিডোর দেওয়ার কথা জাতিসংঘ রিকোয়েস্ট করেছে, যুক্তরাষ্ট্র রিকোয়েস্ট করছে এবং সেই করিডোর ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই করিডোর আসলেই সেখানে তৈরি হয়ে গেছে এবং এটা একটা অন্য একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি সরাসরি আমাদের যুদ্ধে অংশগ্রহণ করার সামিল। এর কারণটা এখন একটু বাস্তবতাটা একটু ব্যাখ্যা করি। আপনি লক্ষ্য করবেন যে কি হলো ইউক্রেনে। ইউক্রেনকে রাশিয়ার উপর খেপিয়ে দিয়ে বা রাশিয়া ইউক্রেনের উপর খেপে গিয়ে এই যুদ্ধটা শুরু হয় এবং সেদিন থেকে ওই ইউক্রেনে কিন্তু আজ পর্যন্ত কোনো ইলেকশন হয়নি, কোনো নির্বাচন হয়নি। আর অর্থ হলো যুদ্ধ অবস্থায় কোনো নির্বাচন সাধারণত হয় না, কারণ তখন দেশে যুদ্ধ অবস্থা থাকে। যে ঘটনাটা এখন ঘটতে যাচ্ছে, যেটা এখন দৃশ্যমান, যেটা নিয়ে অনেকটাই এ থেকে বের হওয়ার কোনো উপায় আছে কিনা, এর থেকে বের হওয়ার উপায় হলো আপনারা জনগণ, সাধারণ মানুষ, আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, যারা মব তৈরি করে তারা আপনার আমাদের পরিচিত মানুষ, অতএব তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় আপনাকে রুখে দাঁড়াতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, তারা পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী সহ কোনো বাহিনী আর আপনাদের আর তার যারা মব ইয়ে করে তার মধ্যে বাধা হয়ে দাঁড়াবে না। এই বিষয়টা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি যাচ্ছে একটা আরাকানের আরাকান আর্মিকে বাংলাদেশ যেহেতু আরাকান মিলিটারি বা আর্মি যেটাই বলি, তাদেরকে যেহেতু বাংলাদেশ করিডোর দিচ্ছে, এবং একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, বলতে হবে যে পৃথিবীর গণতান্ত্রিক কোনো রাষ্ট্রের কোনো ব্যবস্থাতেই সরকার প্রধান অন্য দেশের সাথে কোনো যুদ্ধ অবস্থায় সম্পৃক্ত করতে গেলে বাংলাদেশের ভূমিকে, তাহলে তাদের সর্বদলীয় সকল দলের রাজনৈতিক দলের সাথে কথা বলতে হয় এবং ঐক্যমত্যে পৌঁছতে হয়, অথবা পার্লামেন্ট থাকলে পার্লামেন্টে কথা নিয়ে পাশ করিয়ে নিতে হয়। কিন্তু ডক্টর ইউনূস কি বললেন আল জাজিরাতে, যে বাংলাদেশের জনগণ নাকি ওনাকে সরে যেতে চাচ্ছে, বলছে না। আপনি অনির্বাচিত সরকার হয়ে অনির্বাচিতভাবে সরকার ডিজাইন করে সরকারে দখল করে আপনি বলছেন আপনাকে কেউ সরে যেতে বলছে না, অথচ প্রত্যেকটি রাজনৈতিক দলই বলছে, আপনি নিজে বলছেন নির্বাচন হবে, আপনি বলছেন ছোট সংস্কার বড় সংস্কার, ছোট হলে ডিসেম্বরের মধ্যে, বড় সংস্কার হলে জুনের মধ্যে, সবগুলোই হলো কলা ঝোলানো, মূলা ঝোলানো, মূলা দেখিয়ে আপনি বাংলাদেশকে যে উনি যে ইয়েটা করছেন সেটা হলো আরাকানের সাথে, যে আরাকান যেহেতু একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশকে স্বাধীন করার চেষ্টা করছে, সেখানে বার্মার সাথে চায়না আমাদের উপর খেপে যেতে পারে এবং এটা বাংলাদেশের সাথে বার্মার যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে এবং সেই যুদ্ধ অবস্থা যখনই তৈরি হবে সেখান থেকে আমাদের আসলে বের হয়ে আসার কোনোই উপায় নেই এবং তখন যেটা ঘটবে যে বাংলাদেশে অনির্বাচিতভাবে এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। দেখুন, একটি বিষয় এখানে সম্পূর্ণ ক্লিয়ার যে এই বর্তমান সরকার প্রধান উনি গত ৮ মাস ধরে বলে যাচ্ছেন সংস্কার করা হবে, সংস্কার হবে, সংস্কার হবে, সংস্কার হবে। ছোট্ট উদাহরণ দিই, ১৯৭১ সনের ২৫শে মার্চের রাত থেকে ১৬ই ডিসেম্বর ৯ মাসে একটি দেশ স্বাধীন হয়ে যায়, সার্বভৌম হয়ে যায়, যুদ্ধ করে সার্বভৌম হয়ে যায়। সেই যুদ্ধে উনি অংশগ্রহণ করেননি এবং সেই যুদ্ধের পক্ষে উনি ছিলেন না। কিন্তু উনি গত ৮ মাস, এখন ৯ মাসে উনি শুধু বলছে বাংলাদেশে সংস্কার হবে, ছোট সংস্কার, বড় সংস্কার। কিন্তু আদৌ কি কোনো সংস্কার উনি করেছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আদৌ কি উনি কোনো সংস্কার করেছেন? বাংলাদেশের কোনো কালো আইন উনি বাতিল করেছেন? বাংলাদেশে কি কোনো ইনভেস্টমেন্ট নতুন করে এসেছে? বাংলাদেশের মানুষের কি চাকরি আরো বেশি করে চাকরির কর্মসংস্থান হয়েছে? বাংলাদেশের কি প্রোডাক্টিভিটি বেড়েছে? বাংলাদেশে কি সন্ত্রাস নির্মূল হয়েছে? বাংলাদেশে কি বিভিন্ন যে ছিনতাই, খুন, গুম এসবগুলো কি কমেছে? কিছুই কমে নেই। অতএব দেশটাকে উনি যে ওনার নেতৃত্বে যা কি করা হয়েছে, ৩২ নম্বরকে ভাঙা হয়েছে, ৭১কে অস্বীকার করা হচ্ছে, মুক্তিযুদ্ধের অস্বীকার করা হচ্ছে, ২৬শে মার্চ আমাদের স্বাধীনতা দিবসে উনি বাংলাদেশ রেখে অন্য দেশে ভ্রমণ করতে চলে যাচ্ছেন, ১৬ই ডিসেম্বর ঠিকমতো পালন করা হচ্ছে না, আমাদের জাতীয় দিবসগুলোকে পালন করা হচ্ছে না, জাতীয় রাজনীতিবিদদেরকে সম্মান দেখানো হচ্ছে না, বঙ্গবন্ধুকে অস্বীকার করা হচ্ছে। কিন্তু বলা হচ্ছে সংস্কার করার পরে নির্বাচন হবে। আপনাকে এই দায়িত্ব তো আসলে কেউ দেয়নি। আপনি কিসের সংস্কার করবেন, কবে করবেন? জিনিসপত্রের দাম, বিদ্যুতের ঘাটতি দেখা দিচ্ছে এবং বাংলাদেশের সকল জায়গায় অ্যাট্রোসিটি, এমন কোনো অবস্থা। অতএব বাংলাদেশের মানুষ আপনাদের মাঝেই, এই যারা আর্মিতে আছে তারা আপনাদের ভাই বেরাদর, যারা পুলিশে আছে তারা, এবং পুলিশ বাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য ৫ই অগস্ট থেকে ৮ই অগস্টের ভিতরে বাংলাদেশের ৪০০-এর বেশি পুলিশ স্টেশনকে গুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ৩,০০০-এর উপর পুলিশ কে হত্যা করা হয়েছে, যেসবগুলো নিয়ে আমরা স্টেট ডিপার্টমেন্টে প্রায় কথা উত্থাপন করেছি। সেই বাংলাদেশের মৌলিক সেভ করতে হবে ৭১-এর মতন আপনাদের সাধারণ মানুষের। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা যারা বলতো ১৯৭১ সনে, তাদের সংখ্যা, তাদের জন্য আনুপাতিক হার ধরা হয় সেটা 2% থেকে 5%-এর বেশি নয়। এবং সেই তারাই, তাদের বংশধরেরাই এখন আবার ক্ষমতা মেটিকুলাসলি ডিজাইন করে ডক্টর ইউনূসের মাধ্যমে ক্ষমতা দখল করে তারা কিন্তু বলেছিল ৭১-এর যুদ্ধ ভুলে যেতে হবে, বাংলাদেশকে ভুলে যেতে হবে, জাতীয় সঙ্গীতকে ভুলে যেতে হবে, কিন্তু কিছুই তারা ঘটাইতে পারেনি। কারণ বাংলাদেশের এখনো 95%-এর উপরের মানুষ মুক্তিযুদ্ধের বিষয়ে এক এবং তাদের কোনো কম্প্রোমাইজ থাকবে না। এবং সেই জন্য এই যে এক সময়কার যে যখন তার এই ছাত্র সন্ত্রাসীরা ডাক দিলে লাখখানেক মানুষ জড়ো হতো, সেখানে আপনারা দেখলেন গত বৈশাখীতে তাদের মিটিংয়ে শুধু কিছু তাদের নির্দেশে আসা সাংবাদিক ছাড়া অন্য মনে হয় না ১০ জন লোক উপস্থিত ছিল। কারণ সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারের টাকায় তারা হেলিকপ্টারে চড়ে বেলায়, তারা ৬০, ৭০, ১০০ গাড়ি নিয়ে নির্বাচনী বহর করার চেষ্টা করে। যে এই সবগুলো হলো সবকিছুই প্রতিহত করার একমাত্র দায় বা উপায় হলো বাংলাদেশের জনগণের, আপনাদের। এবং এখন দেখুন যে আদনানি বা ভারতের সাথে যে বিদ্যুৎ ভারতের কোম্পানির সাথে যে বিদ্যুতের চুক্তি হয়েছিল সেটা গত সরকারের সময় সমানে গণমাধ্যমে এসেছে যে এটা বিতর্কিতমূলক, এটা বাংলাদেশের জন্য ক্ষতিকর, বাংলাদেশ বেশি টাকা দিয়ে বিদ্যুৎ কিনছে। কিন্তু এখন এই সরকারের আমলে এই সরকারের কোর্ট, যে কোর্ট আসলে কোনো ক্রমেই বাংলাদেশের নাই কোর্ট, নাই প্রেসের স্বাধীনতা, নাই মানে আইনের শাসন, সেখানে এই কোর্টই বলছে যে এই ধরনের এটা এখানে কোনো ধরনের অপচয় ঘটেনি, এটা সকল কিছু সঠিক। বিশ্ব ব্যাংকের কথা বলি, বিশ্ব ব্যাংকের এই বসন্তকালীন যে সভা, সেই সভায় এসেছিলেন বাংলাদেশের অর্থ উপদেষ্টা সহ একটা বিরাট দল এবং তাদের অনেক অনুনয় বিনয়ের পরও যা বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মনিটারি ফান্ডের মন গলেনি, কারণ।